হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে বেসিক্যালি ভিডিওটা হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে হচ্ছে দুইজন ভাই আসবে, তো তাদেরকে রিসিভ করার জন্য হচ্ছে যাব এখন। তো প্রথমে যাব হচ্ছে জেটিতে, তারপরে হচ্ছে তাদেরকে রিসিভ করব। তো ভিডিওটা এনজয় করতে থাকুন। তো এখন হচ্ছে আমরা যাব হচ্ছে তাদেরকে রিসিভ করার জন্য। আর আমার সাথে আছে আমার মেজো ভাই, ওনার হচ্ছে প্রাণ প্রাণপ্রিয় বন্ধু আসতেছে। সো ভাই, আপনার অনুভূতি আপনার অনুভূতি কেমন? আপনার বন্ধু আইব কাছে, জিগরি দোস্ত।
হ্যাঁ, আজকের শুক্রবারের দিনটা অনেকটাই ভালো। তো সবচেয়ে ভালো আল্লাহর কাছে শুক্র আলহামদুলিল্লাহ যে আমার আরেকটা ফ্রেন্ড এই দেশে আসতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু ভালোভাবে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং সহি সালামতে কাজ করতে পারি। আর আমাদের এই পেজটা ফলো করবেন। আর
তো অনেকের সাথে যখন কথা হয় তারা বলে যে সেশেলসের ভিসা হচ্ছে না, বা হচ্ছে ইলেকশনের পরে নাকি ভিসা বন্ধ আছে। মানে অনেক মানুষই তাদেরকে নাকি বলছে যে ভিসা বন্ধ, বা হচ্ছে তারা যাদের মাধ্যমে আসতে চাইতেছে তারাও বলতেছে ভিসা বন্ধ। আসলে কিন্তু বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে সেশেলসের সব কোম্পানির ক্ষেত্রেই হচ্ছে ডিসেম্বরে কিছু লোক কম নেয়, বাট হচ্ছে ভিসা খোলাই আছে। আর আমার আমি তো আজকে যাচ্ছি যে আমার দুইজন মানে দুইজন ভাই আসতেছে, তো তাদেরকে রিসিভ করব। আর আপনারাই দেখুন ভিসা হয় কি না, যদি ভিসাই না হয় তাইলে তারা কিভাবে আসতেছে। তো ভিডিওটা এনজয় করতে থাকুন।
Yeah, let's get to the shade.
ইউটিউবার হইলে যাও
কি অবস্থা?
করে দে না তোর লগে ভিডিওটা, এই ভিডিও কর, এই বেটা আবার ইয়ে কর, কোলাকুলি কর। এই যে আশিকের লগে পাপিয়ে কোলাকুলি একসাথে আছে তারা। হ্যাঁ, ইউটিউবার টিউটিউবার সব একসাথে।
ওকে ভাই, আলহামদুলিল্লাহ। ভাই না, আমি শিবিরের মধ্যে কাইন্দে দিবি না, কি লোক কথা কইতে না ভাই, তুই কি ফোন দিতে না।
এখানে গেছে কিন্তু।
কি অবস্থা? ভালো আছো?
হ্যাঁ ভাই, ভালো ভাই, হ্যাঁ দাদি ভালোই।
ভালো, ভালো আছো? ভালো ভিডিও করে দেখো এই যে আমাদের পাপি চলে আইছে, পাপি ভয়ে ভয়ে চলে আইছে। বন্ধু পাপি আইছে, পাপি। এই যে শাকিল ভাই, পাপি, পাপি চলে আইছে।
ও
বন্ধু সফর সফর কিরকম লাগলো?
হাই, অনেক ভালো।
হচ্ছে তাদেরকে তাদের কোম্পানির রুমে দিয়ে আসলাম। আর হচ্ছে এখন আমি চলে আসছি রুমের সামনে। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর নতুন কোনো ইনফরমেশন লাগলে অবশ্যই কমেন্ট করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।